কতগুলা টাকা স্যার, আজকে ঠিক চুনা লাগিতে পারছি। অতদিনে আমার জীবনে আজকে আমি কতটা টাকা আমি ঠিক চুনাটা লাগিয়ে দিচ্ছি আজকে আমি ভাড়া করি। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।
আপনাকে নতুন দেখছি এই এলাকায়।
হ্যাঁ, এই এলাকায় নতুন এসছি, একটা ম্যানুফ্যাকচারিং কারখানা করবো আর কি। এই জমিগুলো দেখছি।
আচ্ছা আচ্ছা।
এই জমিগুলো নিয়ে একটা কারখানা করবো আর কি। এখানে কি জমি টমি পাওয়া যাবে?
হ্যাঁ, আমার তো এখানে আমার তো দাদু বিশাল জমিদার ছিলেন, আমাদের প্রায় 300 বিঘা জায়গা আছে। আমি তার নাতি বলছি। আমার দাদু তো এখানে পুরো এই যে দেখছেন না, পুরো ওই ওই মাথা থেকে এই যে আপনার এই মাথা পর্যন্ত, এদিকে যতদূর আপনার চোখ যায়, 300 বিঘা আমাদের জায়গা।
হুম হুম হুম।
হ্যাঁ,
এখানে আমার 100 বিঘা জমি লাগবে আর কি টোটাল। এখানে ম্যানুফ্যাকচারিং যে কারখানাটা হবে তার এখানে প্রোডাক্ট তৈরি এবং প্রোডাক্টের সব কিছু হবে। তো তোমার এখানে তো শুনলাম তোমার তো এটা দাদুর সম্পত্তি টোটালটা, তাহলে এখানকার মানে ভ্যালুয়েশন কীরকম চলছে বলো? যদি দাম দর ঠিকঠাক পটে তাহলে আমার এখানে একটা ম্যানুফ্যাকচারিং কারখানা করব, তাতে অনেক কর্মসংস্থান হবে। সাইডে এনএইচ আছে, এখানে দেখলাম রেল লাইন আছে, দু জায়গায় যোগাযোগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আমাদের সব জায়গা সব রেডি করা আছে, বুঝলেন তো?
কীরকম কি দাম পড়বে?
দেখছেন না এখন রাস্তা করে দেওয়া হয়েছে, এদিকে আপনার সমস্ত আমাদের মিউটেশন করে সমস্ত কাগজপত্র ওকে করে আমি আপনার।
এই জমির যে প্রপার্টির যে কাগজপত্র সব রেডি করে আমাকে মোটামুটি মেল করো। আমার যদি ডিল পটে যায় তাহলে, বা ডিল যদি আমার মনের মতো হয় তাহলে কিন্তু আমি তোমাকে ফাইনাল একদম দাম দিয়ে এই জায়গাটা আমরা কিনে নেবো ম্যানুফ্যাকচার করার জন্য।
হ্যাঁ, তাহলে আপনার ফোন নাম্বারটা দিন স্যার।
ঠিক আছে, আমার ফোন নাম্বারটা আমি রাখো, 90024445678, এই নাম্বারটা রাখো, আমার অফিসিয়ালি নাম্বার, তুমি যোগাযোগ করে নেবে।
হুম, ঠিক আছে। আমি তো স্যারকে বলে দিলাম, এই যে এটা তো আমার জমিদারের, আমার দাদু জমিদার ছিল, আমি তো বলে দিলাম। এখন আমার তো এখানে আমি তো শাসক দলের চিটিংবাজ নেতা, যাও লোককে ভুলভাল বুঝিয়ে ইনকাম করি, কি করব এখন তো আমার তো কানা করিও নেই স্যার, কি যে হবে। হ্যাঁ, একটা বুদ্ধি একটা বার করতে হবে। বুদ্ধি কি, কি বুদ্ধি, কি বুদ্ধি, কি বুদ্ধি। হ্যাঁ, বিএলআরও কে ধরতে হবে। আগের বারে যে নতুন যে বিএলআরও আসছে, সেই বিএলআরওকে আমি ভিতরের টেবিলের নিচে টাকা ঢুকিয়ে আমার দাদুর নামে আমার সম্পত্তি করে নিব, দিলেই স্যারকে আমার কাগজপত্র দিয়ে দিব। এই নতুন বিএলআরও অফিসকে আমাকে অফিসারকে ধরতে হবে। যাই বিএলআরও অফিস। মানসদা নমস্কার। নমস্কার। হ্যাঁ মানসদা,
আরে কি খবর নেতাজি?
আর নেতাজি বলবে না, পুরো পিয়ান্ডি হয়ে গেছে।
দেখা সাক্ষাৎ পাওয়া যায়নি যে। কেন, কি হলো?
আমাদের সেই আর কাজ বাজ হচ্ছে না, আর সেই আগের মতো হচ্ছে না।
কেন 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 কি অসুবিধা? কেন, কি হলো?
না, সেরকম তো আর কাজ হচ্ছে না সেরকম।
আরে নেতা লোক, আপনার কাজ তৈরি করবেন।
একটা ভালো খবর আছে, সেই জন্য আসছি।
আচ্ছা বলো বলো বলো, কি খবর?
একটা 100 বিঘার কাজ পাওয়া গেছে।
হ্যাঁ দিয়ে
আপনি যদি একটা ইয়ের জায়গাটা আমার দাদুর নামে করে দেন, মানে সঞ্জয়দার দাদুর নামে যে জায়গাটা আছে সেটা আমার দাদুর নামে করে দিন, ওইটা একটা করে দিন।
মানে এটা আবার কিরকম, দাদুর নামে করে দেবো মানে কি? হ্যাঁ, আর এইসব কাজে এইসব কাজ হবে না। এই মানে কি ইয়ে নাকি রুটি ভাজা নাকি, যে এদিক দিয়ে ওদিক দিয়ে করে দিলাম হয়ে গেল। আর এইসব কাজ হবে না। না না, এইসব কাজ করা যাবে না। এইসব অফিসে বসে সে আগের বারে আপনি যে একটা নিয়ে এসেছিলেন মনে আছে তো, সে অনেক মানে আমার চাকরি মানে সাসপেন্ড হয়ে গেছিলাম। অনেক নেতাকে ধরে আবার এই টেবিল, নাহলে আমার চেয়ার চলে গেছিল। হবে না, হবে না, হবে না, এই কাজ করা যাবে না।
আরও বিশ্বাস করুন, আমি 50 কোটি টাকা অ্যাডভান্স নিয়ে নিয়েছি। আপনার কমিশন মিনিমাম ওটা থেকে যাবে 5 কোটি টাকা, আপনার কমিশনটা।
হ্যাঁ, কমিশন দিয়ে হবে না, কমিশন দিয়ে হবে না। হ্যাঁ, এই কমিশন দিয়ে হবে না।
একবার একবার
এইসব আনলিগেল কাজে যাওয়া যাবে না।
একবার ভেবে দেখুন, 5 কোটি টাকার ব্যাপার।
না না, ভাবা টাবা যাবে না, এই কাজ করা যাবে না। তুমি ভুল জায়গায় চলে এসছো। এইসব সবসময় এই কাজ হয়, সবসময় এই কাজ হয় না। ও একবার করা হয়েছিল, কোনো কষ্টে এইসব ইয়ে করা হয়েছে।
আপনি যখন বলবেন না, দেখুন মানসদা, এটা 100 কোটি টাকার ব্যাপার, আপনার মিনিমাম 10 কোটি টাকা থাকবে।
হ্যাঁ
আমি বললাম আপনি 5 কোটি বাড়ি 10 কোটি করে দিচ্ছি, ওইটা একটু করে দিন মানসদা, ওইটা একটু বাঁচান।
ঠিক আছে, বসো বসো,
আসলেও আমি তো অ্যাডভান্স নিয়ে নিয়েছি না,
ঠিক আছে, বসো বসো বসো, দেখি কি করা যায়। সব অনেক কাঠ খড়।
যেই দিন কাগজ দিবেন সেই দিন আপনি টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, অনেক কাঠ খড় ফুটতে হবে, বুঝতে পেরেছো?
একটু দেখুন দেখুন,
হ্যাঁ, এইসব কাজ মানে অনেক ব্যাপার আছে। আর ধরা পড়লে কত বড় কেস মানে বুঝতে পারছো তো?
আপনি পারবেন, দেখুন।
হ্যাঁ, বা সেই সব তুমি কিন্তু সামলাবে, আমি কিন্তু ওদিকে থাকবো না।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তো? হ্যাঁ, ভেবে নাও কিন্তু, পিঠের চামড়া কিন্তু উঠিয়ে দিবে।
ঠিক, অ্যাডভান্স নিয়ে নিয়েছি আমি।
ঠিক আছে, ঠিক আছে, দেখি।
বড় একটা খুব বড় কোম্পানি আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি। তাহলে চলে আসো। হ্যাঁ, আমি তোমাকে সামনের সপ্তাহে ফোন করছি।
ঠিক আছে, একটু করে রাখবেন।
ঠিক আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাগজ তো রেডি হয়ে গেছে, এবার তো আর বাদ বাকি পয়সাটা নিয়ে নিলে আমি সারা পাচ্ছি। দেখি ফোনটা করি। হ্যাঁ, কেবিসি কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর গৌতম স্যার বলছেন?
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ হ্যালো স্যার, আমি জমিদারের নাতি বলছি।
হ্যাঁ বলুন।
আপনি স্যার কি জমি দেখতে এসেছিলেন না? 100 বিঘা জায়গার কথা বলছিলেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 জমি ঠিক আছে। আপনি এক কাজ করুন, আমাদের যে অফিস তার অ্যাড্রেস আমি দিয়ে দেবো, কালকে 10টার সময় ঢুকে ঢুকে যান।
হ্যাঁ, আমি সেই ব্যাপারে তো আমার তো কাগজপত্র সব রেডি হয়ে গেছে। আপনার কলকাতার হেড অফিসের যে লোকেশনটা ওটা পাঠিয়ে দিন আমার মোবাইলে, আমি যাবো আপনার কাগজপত্র নিয়ে আপনার অফিসে।
কলকাতাতে আমাদের KBC head office central park থেকে 5 কিলোমিটার দূরে, আমি মেল করে দিচ্ছি, আপনি চলে আসুন ডকুমেন্টস সব নিয়ে।
হ্যাঁ, একটু আমার মোবাইলে লোকেশনটা সেন্ড করে দেন। ঠিক আছে, ঠিক আছে, আমি পৌঁছে যাবো
সকাল 10টার মধ্যে ঢুকবেন, আমি থাকবো অফিসে।
কালকে সকাল 10টায়। অ্যাড্রেসটা বলছে এইটাই হবে মনে হচ্ছে, এইটা নয় ওইটাই হবে, এইটা হবে। স্যার আসবো?
আসুন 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 আসুন,
নমস্কার স্যার, আমি সমস্ত কাগজপত্র সব নিয়ে এসেছি স্যার।
হুম, বসুন
হ্যাঁ, গুড মর্নিং স্যার।
বসুন। কাগজপত্র সব এনেছেন?
হ্যাঁ,
দেখি আপনার দলিলটা দেখি,
এই দেখুন স্যার।
আর আপনার এনওসিটা দেখি, আর বিএলআরও যে কাগজটা দিয়েছে আপনাকে, সেই বিএলআরও কাগজটা দিন।
হ্যাঁ,
ঠিক আছে, এই তো আপনার দাদুর মোটামুটি। তবে জায়গাটা আমার পছন্দ হয়েছে। আমরা আমাদের যে শেয়ার পার্টনার যত ছিল সবাইকে বলেছি, ওরা কিন্তু রাজি ওইখানে কারখানা করার জন্য।
কিন্তু স্যার 1000 কোটি টাকা নিচে হবে না, 1000 কোটি টাকা।
কত? 1000 কোটি টাকা। কিন্তু রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের সেরকম সব রাস্তা, আপনি এইদিকে ট্রেন লাইন, ওদিকে বাস লাইন, হ্যাঁ এদিকে 20 ফুটের রাস্তা চওড়া, দেখুন আপনি সেটা দেখুন।
বুঝতে পেরেছি, তোমার ট্রেন লাইন বাস লাইন সবটাই আছে, ভালো যোগাযোগ, কিন্তু রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে আর কি, একটু কমে হবে না?
না স্যার, আমাদের মানে আমার দাদু বলে দিয়েছে খুব মানে ইয়ে করে যে কমে হবে না, যদি এটা আপনি দিতে পারবেন দেখুন।
মানে আমাদের
হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমাকে একটা কাজ করছি, তোমাকে আমি আজকে অ্যাডভান্স 10 কোটি টাকা দিচ্ছি, আর বাকি 990 আমরা ওইখানে যাব, গিয়ে মাপঝোপ করে আমার যে আমিন আছে, সার্ভেয়ার আছে, তাদেরকে ওইখানে গিয়ে মাপঝোপ করে সব কিছু রেডি করার পরে বাকি টাকাটা আমি তোমার অ্যাকাউন্টে দিয়ে দেবো।
ওইটা স্যার আপনি 50 কোটি করে অ্যাডভান্সটা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে তাহলে 50 কোটি অ্যাডভান্সটা দিচ্ছি, আর বাকিটা তোমার সেখানে আমি কমপ্লিট করে দেবো। ঠিক আছে, তাহলে তুমি এটা নাও আর কাগজপত্র দিয়ে যাও, আর বাকি ওই আমরা যেদিন যাবো তোমার বাকি টাকাটা দিয়ে দেবো। টাকাটা নাও, গুনে নাও।
ঠিক আছে।
ঠিক
কতগুলা টাকা স্যার, আজকে ঠিক চুনা লাগিতে পারছি। অতদিনে আমার জীবনে আজকে আমি কতটা টাকা আমি ঠিক চুনাটা লাগিয়ে দিচ্ছি আজকে আমি ভাড়া করি।
হ্যাঁ, আরে আমাদের প্লটের উপর দিয়ে রাস্তা কে করলো এখানে? বা আমাদের প্লটের উপর দিয়ে এত খুঁটি বা কে পুঁতেছে? না, আমাকে দেখতে হবে কি ব্যাপারটা। বাজার পরে হবে, সবজি বাজার নেই বাড়িতে, বাজার পরে হবে, দেখা যাক কি ব্যাপারটা। হ্যাঁ, আরে আমাদের প্লটের উপরে কি এত খুঁটি পুঁতলো? আরে আমার দেখে তো প্রেশার বেড়ে যাচ্ছে। কে বা করলো আমাদের এত দামি প্লটের উপরে রাস্তা, আবার খুঁটি পোতা? এ তো মানা যাবে না। কি ব্যাপার? আরে এত সকাল সকাল আমাদের জমি প্লট মাপামাপি হচ্ছে কেন ওখানে?
আরে ঠিকঠাক করে মাপো।
কে পাঠিয়েছে?
আরে আয়, এক পাগল উপস্থিত হয়েছে, একে দে ঘা কতক মেরে তক্তা কর।
হ্যাঁ, আমাদের প্লট কে মাপতে কে পাঠিয়েছে?
দাও।
এটা কি খাসের জমি নাকি?
কি বলছো তুমি?
আরে এটা আমাদের জমি।
আরে গণেশ দাঁড়া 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 দাঁড়া, আমাদের অফিস থেকে একটা মেল করেছে। এ প্লট তো গবুর নয়, এ তো সঞ্জয়ের প্লট। দাদা আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয়।
আরে মাননি মাননি মাননি, এ তো আসল মালিক রে, এ তো মেল করেছে আমাদের। এই প্লট তো সঞ্জয়ের, এটা তো আপনার দাদুর সম্পত্তি।
হ্যাঁ, আমার দাদু সম্পত্তি।
এ তো একে মারলো দমকা যে। আরে দাদা দাদা কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না,
আর মনে করো আমার জমি মাপামাপি করছে, কি ব্যাপার কি আমি কোনো বুঝতেই তো পারছি না।
আরে কিছু মনে করবে না, এই তো এই প্লট আমাকে তো অ্যাডভান্স দিয়ে কিনে নিয়েছি আমি। আমার তো এই যে গবু বলে তার দাদুর সম্পত্তি বললো গবু, দিয়ে আমাদের কাছ থেকে
কে কে অ্যাডভান্স করলো? আরে এগুলো তো আমার দাদু সম্পত্তি, এগুলো। আরে বিএলআরও কি চিটিং করলো নাকি? কাগজ কি করে হবে এগুলো? আমার দাদুর নামে সম্পত্তি, ওকে কি করে দাদুর নামে হতে পারে?
অফিসে গেছিল ওরা, এটা ম্যানুফ্যাকচারিং একটা কারখানা করব, দিয়ে একদম টোটাল আমি এই জায়গাটা কিনে নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
আমাকে তো সম্পত্তি দিয়ে আমার অফিস থেকে সব টাকা পয়সা নিয়ে চলে এসছে। এই তো আপনার এই তো মেল দেখলাম, এ তো হতে
না না না, হতে পারে না। এ জমি, এ প্লট আমাদের, এ জমি আমাদের জমি।
দু লোকের মজুরি পয়সা দিয়ে দাও, মানে মাপামাপি করলি পুরা, ঠিক আছে? দুজনে 2000 টাকা আপনাকে পয়সা দিয়ে দাও,
কত টাকা হয়েছে তোর দুজনে?
দুজনে 2000 টাকা দাও, দু লোককে,
আচ্ছা ঠিক আছে, আমি তোর পয়সাটার ব্যবস্থা করে দিই।
দুজনকে 2000 টাকা।
আরে আচ্ছা, ডুপ্লিকেট মালিকটা কে? মালিকটা অরিজিনাল মালিকটা কে? তাকে ধরে আনো তো। আর ভাই, আমি তোদের 5000 টাকা দেবো। ওই যে ডুপ্লিকেট মালিকটা আছে তাকে ধরে আনো। এই সব তারা কে কারা আছে তাদেরকে ডেকে আনো তো।
ঠিক আছে দাঁড়া, আমি এক্ষুনি ফোন লাগাচ্ছি।
ডাকো তাদের, ডাকো দেখি কে।
ঠিক আছে, এই ডুপ্লিকেট দুজনকে, ওই গবুকে আমি ফোন লাগাচ্ছি, আমার অফিসে গেছিল যে।
হ্যালো গবুদা, হ্যাঁ গবুবাবু আসুন, আপনার ওই অ্যাডভান্স তো হয়ে গেছে, পুরো টাকাটা আপনার দিয়ে দেবো আর কি। এখানে চলে আসুন, একদম মাঠে আছি, আমার মাপঝোপ চলছে, আর আমার গাড়িতে করে এসছি, টাকা পয়সা দিয়ে দেবো। হ্যাঁ চলে আসুন, হ্যাঁ হ্যাঁ চলে আসুন, চলে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ, আপনার ওই জায়গার স্পটে যাচ্ছি আমি। ঠিক আছে ঠিক আছে। কি হলো?
কি ব্যাপার বাবুদা, এ প্লট কে বিক্রি করেছে?
হ্যাঁ সঞ্জয়, আমাদের তো টোটাল কাগজ তো আমার নামে আছে।
আপনার তোমার নামে আছে?
কে এ কে এ কে?
হ্যাঁ
কি তোমার নামে আছে? এই প্লট তো আমাদের প্লট।
স্যার দেখুন স্যার, সব
কি হলো?
ও ভাই,
তো আমার দাদুর নামে ছিল, দিয়ে তো আমার নামে করে নিয়েছি আমি।
আমার না সে কি আছে কি না আছে পরে হবে, পরে হবে।
দেখুন আমার কাছে সমস্ত কাগজ দেখো।
এগুলো তো চিটিং, এটা তো বিএলও মনে হয় চিটিং করে করেছে।
সে 47 সালের আগে এটা রেজিস্ট্রি হয়ে গেছে।
ও ভাইকে পিটতে আমাদের যা পিটেছে সে থেকে আমাকে দে তো পিটে পিটে মার
হুম।
কি?
যা।